আর সামনে একটি ঘোড়া দেখা যাচ্ছে, দেখি ঘোড়ার সাথে কথা বলি। মানে ঘোড়ার ভাই ঘোড়া উঠতে কত নেন ভাই? এ ভাই ঘোড়া উঠতে কত নেন? 50। মানে কতক্ষণ ঘোরাবেন? কতক্ষণ?
তুমি যাবে?
ভাই ঘোড়া কতক্ষণ ঘোরান?
গাড়ি না।
এখন আমাদের গন্তব্যস্থল হলো মূল পয়েন্ট, সেটা হলো ভাঙ্গা ব্রিজ। ভাঙ্গা ব্রিজে এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর ভাঙ্গা ব্রিজ বলতে এখানে একটি ব্রিজ ছিল, সেটা কোনো কালে কোনো সময় বা কোনো দুর্ঘটনায় বা প্রাকৃতিক কোনো কারণে একটা হয় না যে একটা জিনিস পুরনো হতে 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 যখন নাকি এটা টেম্পারমেন্ট শেষ হয়ে যায়, তখন সেটা আপনা আপনি সৃষ্টিকর্তার নির্দেশে সেটা ধসে পড়ে। হয়তো এরকমটাই হয়েছিল। কিছু অংশ অবশিষ্ট আছে, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। আর সামনে একটি বেলুন দেখা যাচ্ছে, দেখি বেলুন কত করে। মামা এগুলো কত করে বেলুন? 60 টাকা। মানে প্রত্যেকটা 60 টাকা, মানে যেটা এনেই 60 টাকা, তাই না? তবে এখন নেবো না, আমরা সামনে গিয়ে আগে ভাঙ্গা ব্রিজ দেখি তারপরে।
আইসক্রিম, নারিকেল আইসক্রিম, নারিকেল আছে, মালাই আছে।
অনেক মানুষ, তো বোঝা যাচ্ছে মানুষ এখানে আসলে এই মেশিনের শহর, যেখানে মানুষ সারাদিন কাজ কাম করে, মানুষ অনেক সময় বোরিং লাগে, সে বোরিংটাকে কাটাতে আমি মনে করি এর থেকে বেশ বেশ জায়গা আর নেই। চারদিকে একটা নদীর আবহ, আবার শহরাঞ্চল, নৌকা আছে।